আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে একটি বক্স ভালো করে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এখানে আমি কিছু চালের গুঁড়ি স্টোর করে রাখছি, তো যাতে এটি নষ্ট না হয়। বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবে, তাই একটি বক্স ভরে ভালো করে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব। আমার গত ব্লগে আপনারা জেনেছেন যে কিভাবে আমার অনেকগুলো ক্লিপ ডিলিট হয়ে গেছে। তো অনেকেই আমাকে সমবেদনা জানিয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপুরা। তো এখন আসলে হাজারো মন খারাপ হওয়া সত্ত্বেও আবার ঘুরে ফিরে উঠে নিজেকে গুছিয়ে নিয়ে আসলে কাজে ব্যাক করাটাই হচ্ছে, কি বলবো, এটাই হচ্ছে জীবন, ব্যাক করতেই হবে কাজে, জীবন তো জীবনের গতিতেই চলবে। তো এখানে আমি চলে আসলাম কিছু বেগুন ভাজা করতে। বেগুন আজকে বেশি করে নিছি, ভাবলাম সবাই খাবে, বাচ্চারাও এটা পছন্দ করে। তো এখানে আমি হলুদ, লবণ, শুকনা মরিচ সব কিছু মেখে দিয়ে ফ্রাই করে নিব। আমি একটু ভিন্ন পদ্ধতিতেই করি, ওইটাই একটু শেয়ার করছি। আসলে বেগুন ভাজা এগুলো তো সবাই জানে, সব নর্মাল স্বাভাবিক জিনিস, ছোটোখাটো জিনিস রান্নাবান্না গৃহিণীদের জন্য। তো আমার একটু বেগুন ভাজাটা এখানে একটু অন্যরকম, একটু ভিন্ন স্টাইলে করলে আমার ভালোই লাগে। অনেক সময় মানে এক এক সময় এক এক জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করা আর কি, বিভিন্ন রকম করে দেখি কেমন লাগে। এটাকে আমি দুই তিন রকম করে করে দেখি, আজকেরটা একরকমটা মানে শেয়ার করছি আপনাদের সাথে। তো একে একে সবগুলো ফ্রাই করে নিলাম দু তিন বেছে নিয়ে। এখানে আমি কাঁচামরিচ, কিছু পেঁয়াজ একটু বড় করে করে কেটে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ পুরো বড় হলে, বেগুনটা একটু পুরো বড় হলে খেতে একটু মজা লাগে। কাঁচামরিচটাও ততক্ষণ একটু হালকা হালকা পোড়া পোড়া হয়ে যাবে। তো এইভাবেই আমি করে নিই। আবার অন্য একরকম আছে পদ্ধতি, ওইভাবেও করি, এক এক সময় এক এক রকম করে ট্রাই করে খাই আর কি। তো এইভাবেও ঠিক আছে, এইভাবেও মজা লাগে। একেবারে পেঁয়াজ কাঁচামরিচ এগুলোতেও একটু মশলা হয় বা একটু মাখা মাখা গ্রেভি টাইপের হয়, মজা লাগে এটা তো। তো এটা খেতে খুবই মজার ছিল। এই তো তৈরি হয়ে গেল। আসলে কি বলবো, খুব বেশি মজার ছিল, বাচ্চারাও খুব একেবারে মানে খুব ভালো করেই মজা করে খাইছে। এখানে আমি চলে আসলাম অন্য একটি রান্নায়, একেবারেই স্বাভাবিক নতুন আলু দিয়ে এখানে মুরগি রান্না করছিলাম। তো আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক ও একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্যদের কাছে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখানে কথা বলতে বলতে এগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কষাই নিব। কষে গেলে একটু ভালোভাবে মশলার গন্ধটা একটু ইয়ে হয়ে গেলে চলে গেলে তখন এখানে আমি আলু দিয়ে দিব আর কি।
এগুলোকে নেড়ে চেড়ে এখন এখানে আমি কিছু পানি দিয়ে দিব ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আর একটু পানি দিয়ে বা অতটুকু তার বা না দিয়ে একটু লবণ চেক করে এটাকে নামিয়ে নিব। বেশি পানি দিব না, আবার তখন মজা হবে না। তো এই তো পানি আর দিতে হয়নি, যা দিছিলাম তাতেই এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এবার এটাকে এখন চেক করে লবণ চেক করে নামিয়ে নিব আর কি। এই তো একেবারেই সিম্পল রেসিপি, নতুন আলু দিয়ে আসলে যে কোনো তরকারিই তো মজা। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।